রাজারহাটে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। রতন রায়, কুড়িগ্রাম প্রতিনিধি। রোববার সকাল 10টায় কুড়িগ্রামের রাজারহাটে সোহরাওয়ার্দী অডিটোরিয়ামে প্রথমবারের মতো টাইফয়েড প্রতিরোধে টিকাদান কর্মসূচি জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রাজারহাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল ইমরান। এ সময় উপস্থিত ছিলেন রাজারহাট উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর গোলাম রসুল রাখি, উপজেলা নির্বাচন অফিসার মাহবুবার বেগম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার আয়শা সিদ্দিকা, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশরাফুল আলম, চাকিরপশার তালুক প্রসাবী প্রধান শিক্ষক নূর ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের প্রচার সম্পাদক রতন রায় সহ ভ্যাকসিন প্রদানকারী কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। সারা দেশের ন্যায় এ উপজেলায় এক মাস ব্যাপী জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চালু থাকবে। আজ রোববার উপজেলার বিভিন্ন পয়েন্টে 24টি সেন্টারে 4418 জন শিশুকে বিনামূল্যে ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হবে। কর্মসূচির আওতায় রাজারহাট উপজেলায় 9 মাস থেকে 15 বছরের কম বয়সী 53,066 শিশুকে রেজিস্ট্রেশনের মাধ্যমে বিনামূল্যে ইনজেক্টেবল টাইফয়েড টিকার আওতায় নিয়ে আসা হবে বলে রাজারহাট উপজেলা স্বাস্থ্য ও কর্মকর্তা ডক্টর গোলাম রসুল রাখি জানিয়েছেন।